আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের ইংরেজি বইয়ের তোমাদের পৃষ্ঠা নাম্বার বাইশ এবং তেইশ এর যে প্যাসেজটি রয়েছে Hygiene, এই প্যাসেজটির বাংলা অনুবাদ করে দিচ্ছি। তারপর পরবর্তী ভিডিওতে এই প্যাসেজ থেকে তোমাদের পরীক্ষায় আসার মতো আসার উপযোগী প্রশ্নর সমাধান করে দিব এবং যে যে কাজগুলো আছে সেগুলোর সমাধান করে দিব ইনশাল্লাহ। তো চলো প্রথমে আমরা এই প্যাসেজটির বাংলা অনুবাদ করে নেই। The word hygiene means the practice of keeping ourself clean. স্বাস্থ্যবিধি শব্দের অর্থ হলো নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। It also means to keep our home and work places clean. এটি আমাদের ঘর ও কর্মস্থল পরিষ্কার রাখার বিষয়ও প্রযোজ্য। It is important for our good health. এটা আমাদের ভালো স্বাস্থ্যের জন্য প্রয়োজন, ভালো স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। Hygiene is thought to be next to godliness. স্বাস্থ্যবিধিকে পবিত্রতার নিকটতম মনে করা হয়। It is because, এটার কারণ হলো, we can not achieve anything physically, mentally or spiritually. আমরা কোনো কিছু অর্জন করতে পারি না শারীরিকভাবে, মানসিকভাবে বা আধ্যাত্মিকভাবে। If we are unclean in our body, mind and soul, যদি আমরা আমাদের শরীর, মন এবং if we are unclean in our body, mind and soul, যদি আমরা আমাদের যদি আমরা আমাদের শরীর বা মনের দিক থেকে কিংবা আত্মার দিক থেকে যদি অস্বাস্থ্যকর থাকি, তাহলে আমরা কোনো কিছুতেই সফল হতে পারবো না। Nobody likes an unclean person either. কেউই অপরিচ্ছন্ন ব্যক্তিকে পছন্দ করে না। So we must follow the rules of hygiene. তাই আমাদের স্বাস্থ্যবিধির নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে। First we must keep our body clean. প্রথমত আমাদের শরীর পরিষ্কার রাখা উচিত। We should have a bath every day and wash our hair regularly. প্রতিদিন গোসল করা এবং চুল পরিষ্কার করা জরুরি। This will keep the body and hair free from dirt and bacteria. এটি আমাদের শরীর ও চুলকে ময়লা ও ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখবে। Secondly, we should wash our clothes regularly. দ্বিতীয়ত আমাদের জামা কাপড় নিয়মিত ধোয়া উচিত। Dirty clothes give off bad smell and invite germs. নোংরা কাপড় থেকে দুর্গন্ধ ছড়ায় এবং এটি জীবাণুকে আকৃষ্ট করে।
We should wear socks and shoes when we go out to protect our feet from dust and germs. বাইরে বের হলে আমাদের অবশ্যই মোজা ও জুতা পরতে হবে, যাতে ধুলাবালি এবং জীবাণু থেকে পা রক্ষা পায়। তো এখানে আমরা যদি প্রশ্ন করি যে when should we wear socks and shoes, কখন আমাদের জুতা মোজা পরা উচিত, তখন আমরা এই লাইনটি উত্তরে লিখব। আবার যদি প্রশ্ন করি যে কেন আমাদের জুতা মোজা পরা উচিত, তখনও আমরা এই লাইনটি উত্তরে লিখব। It is also important to wash our hands before meals and after using the toilet. খাবার খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহারের পর হাত ধোয়া জরুরি। তো এখানে প্রশ্ন করা যেতে পারে যে কখন হাত ধোয়া জরুরি, উত্তরে আমরা এগুলো লিখব যে খাবার খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহার করার পরে। We should brush our teeth twice a day after breakfast and supper. আমাদের দিনে দুইবার ব্রাশ করা উচিত, সকালের নাস্তার পরে এবং রাতের খাবারের পরে। তো এখানে আমরা প্রশ্ন করতে পারি আমাদের দিনে কয়বার খাবার কয়বার দাঁত ব্রাশ করা উচিত? উত্তর হচ্ছে দুইবার, সকালের খাবারের পরে এবং রাতের খাবারের পরে। We must also cut our nails regularly. আমাদের নিয়মিত নখ কাটাও প্রয়োজন। Our drinking water must be safe. আমাদের পানীয় জল অবশ্যই নিরাপদ হতে হবে, অর্থাৎ আমরা যে পানি পান করি সেগুলো অবশ্যই নিরাপদ হতে হবে। We can get safe water by boiling and filtering. আমরা নিরাপদ পানি পেতে পারি ফুটিয়ে এবং সেকে। Finally, we should keep our surroundings and environment clean. অবশেষে আমাদের চারপাশের পরিবেশকে পরিষ্কার রাখতে হবে। If we do not follow the above things properly, যদি আমরা উপরের এই জিনিসগুলো ভালোভাবে মেনে না চলি, we will be able to lead a healthy and happy life. আচ্ছা, এখানে বলছে যদি আমরা if we do follow and follow all the above things properly, বলছে যে যদি আমরা সমস্ত নিয়মগুলো মেনে চলি, we will be able to lead a happy and healthy and happy life, তাহলে আমরা সুস্থ সুখী জীবনযাপন করতে পারবো। তো এই ছিল বাইশ তেইশ পেজের যে তোমাদের Hygiene প্যাসেজটি, সেটার বাংলা অনুবাদ। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই প্যাসেজ থেকে পরীক্ষা আসতে পারে এমন কিছু প্রশ্ন ও উত্তর দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।